আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখেন। আমরা গাজীপুরে যে প্রজেক্টটা আপনার জিপসাম ডেকোরেশনে কাজ করছি, পুরো বাড়িটা আমরা ঘুরিয়ে দেখাইতেছি আপনাদেরকে। আপনারা যারা জিপসাম ডেকোরেশনে কাজ করাতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আর পুরো ভিতর বাহির আমরা এখানে একটা জিপসাম সিলিং রোজ দিচ্ছি। হচ্ছে আমরা ভিতরে যাচ্ছি, যাওয়ার পরে এখানে একটা জিপসামের পুরো সিলিং করছি, টিভি ক্যাবিনেট এখানে একটা। তো আমাদের রঙের কাজ চলতেছে। তো ভিউয়ার্স, আপনারা যারা যে যেখান থেকে দেখেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।